কাঁচা আমের এই আচার বানাতে কোনো প্রকার তেল বা রোদে দেওয়ার ঝামেলা থাকছে না, সেই সাথে এই আচার বানাতে একদমই কম সময় লাগে। একদিন বানিয়ে সারা বছর জুড়ে রেখে খেতে পারবেন। কাঁচা আমের এই আচার বানাতে প্রথমে লাগছে আমাদের শুকনা মরিচ। শুকনা মরিচ এভাবে কুচি কুচি করে কেটে নিব। 6 থেকে 7টার মতো শুকনা মরিচ এভাবে কুচি করে নিয়েছি এবং ভিতরের দানাগুলো আমি আলাদা করে ফেলে দিব। হাফ টেবিল চামচ আদা এখানে ভালো করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। 800 গ্রাম পরিমাণে কাঁচা আম নিয়েছি। এখন আমের খোসাটা আমি ফেলে দিব। কাটার আগে আম ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আপনারা আমের পরিমাণ কম বেশি করে নিতে পারবেন। আর এই আচারটা খেতে অনেক বেশি মজা। কাঁচা আমের এই আচারটা বানাতে ভিতরের আটিটা একটু শক্ত হলে বেশি ভালো হবে। আমটা আমি এভাবে করে কেটে নিয়েছি দেখার সৌন্দর্যে। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারবেন। আর ভিতরের যে বিচিগুলো সেগুলো আমি ফেলে দিয়েছি। আর আমি 1 ইঞ্চি পুরো করে কেটে নিয়েছি। এই যে সবগুলো কাটা হয়ে গেছে। আমের গায়ে পানি থাকলে অবশ্যই ভালো করে মুছে নিতে হবে। চুলায় প্যানে আমি 1 কাপ পরিমাণে চিনি আর হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এখন এই চিনিটা গলিয়ে নিতে হবে। চিনিটা ভালোভাবে গলে গেলে আগে থেকে কেটে রাখা আদা এবং শুকনা মরিচ দিয়ে দিব। এখানে শুকনা মরিচের লাল অংশটাই লাগবে, ভিতরের দানাগুলো লাগবে না। আর আদাটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা স্মেল বের হবে। এখন এই পানিতে ভালো করে বলক উঠিয়ে নিয়ে চুলোর আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে আমগুলো দিয়ে দিব। আর এভাবে করে আম কেটে দেওয়ার কারণে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আমগুলো দেওয়ার পরে উল্টে পাল্টে মিশিয়ে এখন আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এরই মাঝে আমি আপনাদের সাথে একটা প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিব। আমার মাথায় আগে অনেক চুল ছিল, তো বাচ্চা হওয়ার পরে এতটাই পরিমাণে চুল পড়া শুরু করছে। লাস্টে আমি এই আমলা অর্গানিক হেয়ার অয়েলটা ব্যবহার করেছি। এই তেলটা ব্যবহার করার কারণ এখন আমার মাথা থেকে পুরাই চুল পড়া কমে গেছে এবং নতুন চুল গজাচ্ছে। এই তেলটা ব্যবহার করার কারণে চুলের গোড়া শক্ত করবে, আগা ফাটা দূর করবে, মাথার খুশকির সমস্যা দূর করবে এবং চুল আরো উজ্জ্বল ঝকঝকে কালো করবে। এই তেলের মাঝে আছে ফাইটোনিউট্রিয়েন্ট, ভিটামিন ও উপকারী মিনারেল। স্কাল্পে লাগালে আপনার রক্ত সঞ্চালন বাড়ায়, সেই সাথে চুলের বৃদ্ধিতে সাহায্য করে। আপনারা চাইলে উপরে দেওয়া লিঙ্কে আপনারা ক্লিক করে তেলটা নিতে পারবেন। কাঁচা আমের এই আচার অনেকদিন সংরক্ষণ করতে হলে অবশ্যই ভিনেগার দিতে হবে। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণে ভিনেগার দিয়ে দিয়েছি এবং 1 চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। লবণটা অবশ্যই শেষের দিকে দেওয়ার চেষ্টা করবেন। এরপর হালকা করে নেড়ে চেড়ে দিতে হবে।
চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে এই আমটা আমি ভালো করে সিদ্ধ করে নিব। আর অবশ্যই কিন্তু আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে আমটা ভেঙে যেতে পারে। চাইলে এখানে চিনি এবং ভিনেগার দিয়ে আচারটা বানিয়ে নিতে পারবেন সম্পূর্ণ পানি ছাড়া। এক্ষেত্রে আচারটা আরও ভালো থাকবে। লাস্টের দিকে চামচ বা স্প্যাচুলা দিয়ে নাড়ার কোনো দরকার নেই, এভাবে হাতল দিয়ে একটু নেড়ে চেড়ে দিবেন। এভাবে প্রায় 10 থেকে 15 মিনিট রান্না করলে আমটা সিদ্ধ হয়ে যাবে, সেই সাথে ঝোলটাও অনেকটাই ঘন হয়ে যাবে। এখানে প্রায় আমার আচার রান্নাটা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লুক এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এই আচারটা ঠান্ডা হওয়ার পরে এয়ারটাইট বয়ামে রেখে আপনারা সংরক্ষণ করতে পারবেন 1 বছরের মতো। এই আচার রোদে দেওয়ার কোনো প্রকার ঝামেলা থাকছে না। তো এখন আমি একটা সার্ভিং বলে আচারগুলো নিয়ে নিচ্ছি। এই আচারটা কিন্তু বানানোর একদিনের মাঝে আমার বাসায় খাওয়া শেষ হয়ে গেছে, কারণ সবাই খুবই পছন্দ করেছে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অন্যান্য রেসিপির মতো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই আচারটা কত বেশি লোভনীয় হয়েছে এটা আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। এমন সহজ আর নতুন রেসিপি পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, নতুন কোনো রেসিপি নিয়ে আবার।